ধন্যবাদ। আমি আবু জাফর সালে আমি।
বরগুনায় গ্রাম আদালত বিষয়ে জনসচেতনতা বৃদ্ধিতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বিত পরিকল্পনা প্রণয়নে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে সুবর্ণ জয়ন্তী সম্মেলন কক্ষে এ কর্মশালার আয়োজন করে জেলা প্রশাসন। সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত উপপরিচালক স্থানীয় সরকার অনিমেষ বিশ্বাস। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সজল চন্দ্র শীল ও বরগুনা প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট সোহেল হাফিজ। চ্যানেল এস এর প্রতিনিধি মোহাম্মদ সোরাফ হোসেন, উপজেলা সমন্বয়কারী মোসাম্মদ সাদিয়া আক্তার। সঞ্চালনা করেন গ্রাম আদালতের জেলা ম্যানেজার মোহাম্মদ রফিবুল ইসলাম। বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরাও কর্মশালায় অংশ নেন।
অপরাধ হয় কিভাবে? মূলত আমাদের যেটা করার কথা না, সেটা যদি আমরা করি অপরাধ হয়ে যায়, অথবা আমাদের যেটি করার কথা সেটি থেকে যদি আমরা বিরত থাকি, না করি, সেটাও এক ধরনের অপরাধ। এই দুইটা ক্যাটাগরিতে অপরাধ হয়। আর আমরা ভাগ করে থাকি কগনিজেবল, নন কগনিজেবল দুই ভাবে। যে মামলা হয় সেটি হচ্ছে যে ফৌজদারি মামলা হয়ে থাকে। তো থানার মামলাগুলো আপনারা বলেছেন যে কোর্ট থেকে 2 বছর 2.5 বছর পরে আবার ভিলেজ কোর্টে ফিরে তার অজ্ঞতা রয়েছে। এই জন্য দেখেন এই আইনটা, ভিলেজ কোর্ট যে আইনটি হয়েছে 2006 সালে, দেখতে দেখতে কিন্তু এর বয়স প্রায় 20 বছর হয়ে।
বলেছেন যে আমাদের সচেতনতা বৃদ্ধি করা, জনগণের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করা এবং আস্থা তৈরি করা। আমাদের জানেন বর্তমানে একটা সংকট যে আমাদের অধিকাংশ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাই, এটা কিন্তু একটা আমাদের এখন একটা চ্যালেঞ্জ। এবং এটা আমাদের বলেছেন আমাদের ইউএনডিপির যিনি প্রতিনিধি আছেন যে একজন চেয়ারম্যান সাহেবকে যেভাবে মানুষ গ্রহণ করে বা তার প্রভাব থাকে ওই এলাকার জনগণের উপর, একজন মেম্বারের কিন্তু এভাবে থাকে না। এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে মামলার সংখ্যাটা কমে গিয়েছে, মানুষ বিকল্প বিরোধ নিষ্পত্তির দিকে যাচ্ছে, সালিশ মীমাংসার দিকে যাচ্ছে, কিন্তু গ্রাম আদালতে সেই মামলার জন্য আসছেন না। এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ এবং আমরা আশা করি যে এটা নির্বাচন পরবর্তী চ্যালেঞ্জ আমরা উত্তরতে সক্ষম হব। তো আমাদের যেটা প্রয়োজন যে আমাদের সমন্বিত সচেতনতামূলক প্রচারণা, এই কারণে কিন্তু এই সমস্ত বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে আজকে ডাকা হয়েছে। এবং আমাদের এই প্রচার প্রচারণার সাথে সাথে ইউনিয়ন পরিষদ, স্থানীয় প্রশাসন, এনজিও সবাই মিলে কিন্তু আমাদের এই প্রচারণাটা চালাতে হবে। বিশেষ করে এনজিও যারা সরকারের পাশাপাশি উন্নয়নমূলক কার্যক্রমে অংশীদারিত্ব করে থাকেন। তো।